আজকের ব্লগে থাকছে সকাল থেকে বেলা দশটা পর্যন্ত আমি কি কি করছি। তোমরা সবাই আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা প্লিজ। ভিডিওটা দেখে কমেন্ট করে যাবা, আমি কমেন্ট ধরে তোমাদের পরিবারে চলে যাব। আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। সকাল পাঁচটা বাজে ঘুম থেকে উঠে সব কাজ সেরে নিলাম, রান্না সহ। এই যে দেখুন, এই রুমে আমার ছেলে ঘুমায়, মেয়ে ঘুম থেকে উঠে গেছে, আর ওই রুমে এই যে ছেলের বাবা ঘুমাচ্ছে। এদিকে আমার রান্নার কাজ শেষ করে আমি ছাদে আসছি গাছে পানি দেওয়ার জন্য। আমার মেয়ে রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, আর আমি মেয়ের টিফিন নিয়ে মেয়েকে নাস্তা খাইয়ে দিয়ে আমিও চলে আসলাম মেয়ের সাথে স্কুলে যাব। সকাল সকাল মেয়েটা খাইতে চায় না, মেয়েকে জোর করে খাইয়ে দেই। এই তো বের হয়ে গেছি, গল্লির ভিতরে আসছি, মেয়ে হাঁটতেছে, ওই যে আমার মেয়ে যাচ্ছে দেখুন। আমিও যাচ্ছি মেয়ের সাথে, মেয়েকে নিয়ে স্কুলে দিয়ে আসি। সকাল সাতটা বাজে মেয়ের ক্লাস। একাকিত্বের সবচেয়ে গভীর রূপ তখনই দেখা যায় যখন তুমি হাসছ আর কেউ জানেও না সেই হাসির আড়ালে কতটা কষ্ট লুকিয়ে আছে। সকালবেলা আমার মেয়ের স্কুলে যখন আমি আসি তখন আমার খুব ভালো লাগে, এতটা শান্তি ফিল হয় যেটা ভাষায় বোঝাতে পারবো না। এই যে দেখুন আমার মেয়ের স্কুল, স্কুলটা দেখলে মনটা ভরে যায়, মনে হয় যে স্কুলে থেকে যাই। আমার ইচ্ছা করে মেয়ের সাথে স্কুলে পড়ালেখা করতে। কি করব, আমি ছোটোবেলা পড়তে পারি নাই, এটাই হচ্ছে আমার দুঃখ। জীবনে সবচেয়ে বড় একটা কষ্ট হলে আমার ভিতরে এই একটা কষ্টে আছে, আমি পড়ালেখা করতে পারি নাই। স্কুলের ফুল ছিঁড়া নিষেধ, তারপরও মেয়েটা ফুল ছিঁড়ছে তিনটা। এই ফুল ছিঁড়ে এখন আমাকে বলতেছে আম্মু ভিডিও করো। স্কুলের পুষ্করিণীতে অনেক সুন্দর শাক হয়েছে, এই শাক এখান থেকে অনেক মানুষ তুলে নেয়, তুলে নিয়ে খায়। ওই যে দুইটা আন্টি শাক তুলতেছে, অনেকে আবার বিক্রিও করে। তো আমি আন্টিদেরকে জিজ্ঞাসা করলাম যে আন্টি আপনারা শাক নিয়ে কি করবেন, বিক্রি করবেন নাকি খাইবেন? ওরা বলছে খাইব। ওরা বলছে দেখতে সুন্দর লাগতেছে তাই শাকগুলা তুলতেছি। আমি যে ভিডিও করছি তারা সেটা জানে। তাদের শাক তোলা দেখে খুব হাসি পাচ্ছে, কিন্তু আমার ভালো লাগছে তাই ভিডিও নিয়েছি। আপনারা কিছু মনে করবেন না, এরা আমার পাশের আন্টি। এই যে ভবনগুলা দেখছেন না, যখন আমরা ছোট ছিলাম তখন এই ভবনগুলা ছিল না, তখন এগুলা জঙ্গল ছিল। আর এই পুকুরে আমরা ছোটবেলা গোসল করতাম, এই পুষ্করিণীতে এসে গোসল করতাম, সাঁতার কাটতাম। শুধু আমরাই নয়, বড়রাও আসতো, গোসল করতো, খাবারের পানি নিত এই পুষ্করিণীর থেকে। আমি এখানে আসলে আমার সেই শৈশব বেলার কথা মনে পড়ে যায়, ইচ্ছা করে সেই শৈশব বেলায় ফিরে যাই আমি। আজকে এ পর্যন্ত শান্তা ফ্যামিলি ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশা করি আপনারা সবাই আমার এই ব্লগ ভিডিওটি দেখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।